প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর সেমেস্টার 4 তোমাদের সিলেবাসটা তোমরা আশা করছি জানো, এবং এই সিলেবাস অনুযায়ী তোমরা কোন কোন বইগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের একেবারেই প্রয়োজন হবে, আর কোন কোন বইগুলো তোমরা না কিনলেও তোমরা সুন্দরভাবে পড়াটা অন্তত করতে পারবে, সেই বিষয়ক আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে করতে চলেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, যদি প্রয়োজন হয় সাবস্ক্রাইব করো, এবং যদি তোমরা কেউ অনলাইন পড়তে চাও বা অফলাইন পড়তে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর, অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। এখন দেখে নিই CC 5টা। দেখো CC 5-এ রয়েছে বৈষ্ণব পদাবলী, চণ্ডীমঙ্গল 1 এবং তার সাথে রয়েছে শাক্ত পদাবলী। এই চণ্ডীমঙ্গল কাব্য কিংবা বৈষ্ণব পদাবলী যাই বলি না কেন, প্রথমে আমি বলি যে বৈষ্ণব পদাবলী। এখানে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটি বই রয়েছে, এই বইটা তোমরা ফলো করতেই পারো। এটা ফলো করলে এখান থেকে তোমরা সমস্ত পদ যে কটা লাগবে, এমনকি পরবর্তীকালে যদি তোমার এমএতে গিয়েও যদি কোনো পদ দরকার পড়ে যখন পড়বে তখনও কিন্তু এই বই থেকে কিন্তু পেয়ে যাবে অনেক কয়টি পদ। এরপর আসি মডিউল 2-তে চণ্ডীমঙ্গল। দেখো আমার কাছে একটি বই রয়েছে মুকুন্দ চক্রবর্তীর কবি কঙ্কন চণ্ডী। এই যে বইটি লিখেছেন সনত কুমার নস্কর, ভালো করে দেখে নাও। এই বইটি লাল মলাটের বই, এই বইটা একটু পুরনো বই। এই বইটায় তোমরা অনেকটা উপকৃত হবে। প্রথমত বলি, চণ্ডীমঙ্গল কাব্যের প্রথম খণ্ড যে টেক্সট বই সেটা এখানে আছে, এবং তার পাশাপাশি যদি প্রশ্ন উত্তর দেখতে হয়, অর্থাৎ ক্যারেক্টার কিংবা বিষয় কিভাবে কি বর্ণনা করা হচ্ছে সেই সংক্রান্ত আলোচনাও কিন্তু এই বইটার মধ্যে পাবে। আশা করছি বোঝাতে পারলাম। এই বইটা ভালো করে দেখে রাখো, সনত কুমার নস্কর, মুকুন্দ চক্রবর্তীর কবি কঙ্কন চণ্ডী, এই বইটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এটা মডিউল 2-তে আছে এবং CC 5। এরপর দেখো শাক্ত পদাবলী। এই শাক্ত পদাবলীর এই যে বইটি, এটি শ্রী অমরেন্দ্রনাথ রায় সম্পাদিত। এখানে কিন্তু শুধুমাত্র তোমরা টেক্সট পাবে, অর্থাৎ শুধু পদগুলো পাবে। এই বইটা তোমরা কিনে নিতে পারো। এই বইটার দাম করেছে 70 টাকা, এখন একটু বাড়লে বাড়তে পারে। আর এই বইটার দাম করেছে, এটা একটু বেশি হবে, এটা করেছে 180 টাকা। তাহলে ভালো করে বুঝলে এটা হয়তো এখন 200 টাকা হয়েছে, এটা একটু আমার পুরনো বই বলে আমি বললাম, এটা হয়তো 200 টাকা হয়েছে আর এটা হয়তো 80 টাকার মতো হয়েছে। তাহলে এই দুটো বই। এখন তোমাদেরকে বলি যে বৈষ্ণব পদাবলী এবং শাক্ত পদাবলীর বই যদি তোমরা না কিনতে চাও না কেনো, তোমরা নামগুলো সার্চ করবে, পদগুলো খাতায় লিখে নাও এবং যে স্যার ম্যাডামের কাছে পড়ো তার কাছ থেকে ব্যাপারগুলো বুঝে নিলেই তোমাদের হয়ে যাবে। তবুও যদি চাও যে না লিখে নেব না, তোমরা কিন্তু কলেজ লাইব্রেরি থেকে বই তুলে নিয়ে জেরক্স করে নিতে পারো। বন্ধুরা মিলেমিশে জেরক্স করো, তাহলে অনেকটা খরচ কম পড়বে। এছাড়া তোমরা যদি সেটাও না চাও তাহলে কিন্তু প্রত্যেকটা পদ, কি শাক্ত পদাবলী কি বৈষ্ণব পদাবলী, প্রত্যেকটা পদ কিন্তু তোমরা অনলাইন পেয়ে যাবে, অর্থাৎ গুগল মারফত পেয়ে যাবে। তবে আশা করব বা চেষ্টা করো তোমরা যে কবি কঙ্কন চণ্ডী এই বইটা কিন্তু কিনে নেওয়ার চেষ্টা করো, এটা কিনলে একটু হলে উপকৃত হবে। এরপর চলে আসবো পরবর্তী সিসি 6 এর কথা। সিসি 6 এর মধ্যে রয়েছে সজারুর কাঁটা, প্রফেসর শঙ্কু সত্যজিৎ রায় এবং লীলা মজুমদারের সব ভুতুড়ে গ্রন্থের প্রথম 15টি গল্প রয়েছে। এক্ষেত্রে একটা মজাদার ব্যাপার বলি, তোমরা কিন্তু হয়তো সব ভুতুড়ে গ্রন্থ এই বইটাও পেয়ে যাবে, তিনটে বই অ্যাভেলেবেল আছে মার্কেটে, কিন্তু একটা সমস্যা হয়ে আছে। সজারুর কাঁটা একক গ্রন্থ, অর্থাৎ একক শুধুমাত্র সজারুর কাঁটা গল্পটার যে বই, এটা পাবে কিনা সন্দেহ আছে। তোমাকে ব্যোমকেশ সমগ্র কিনতে হবে। এখন ব্যোমকেশ সমগ্র কিনতে গেলে তোমাদের মোটামুটি ধরে রাখো 1000 থেকে 1200 টাকা খরচ হবে। তার উপায় একটা আমি বলে দেব। এছাড়া চলে আসি প্রফেসর শঙ্কু, এটাও কিন্তু গল্পগুলো যে কটা গল্প তোমাদের সিলেবাসে আছে তোমরা কিন্তু পাবে না। তোমাকে প্রফেসর শঙ্কু সমগ্র কিনতে হবে, সেটারও দাম 800 থেকে 1000 টাকার মতো দাম পড়ে যাবে। তার থেকে একটা ভালো উপায় আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভালো করে, এই দেখো শঙ্কু এবং সজারুর কাঁটা আমি জেরক্স করে নিয়েছি। লাইব্রেরি থেকে বই তোলো, কিংবা তোমার কোনো বন্ধু বান্ধবের থাকলে, কিংবা অনলাইনে তোমরা পিডিএফ পেয়ে যাবে, বা কলেজ থেকেও দেখবে তোমাদের পিডিএফ দিয়ে দেবে। তাহলে পিডিএফ থেকে তোমরা কিন্তু জেরক্স করে নিলে এই কটা পেজ মাত্র, তাহলে তোমাকে আর 800 1200 1000 টাকা খরচ করতে হচ্ছে না। এমনকি আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এইটা হচ্ছে প্রফেসর শঙ্কুর গল্প। প্রফেসর শঙ্কুর যে কটা গল্প আমাদের সিলেবাসে আছে সেই কটা গল্প জেরক্স করে নিয়েছি, এটা তোমাদের দেখানোর জন্যই করেছি, জেরক্স করে নিয়েছি। তাহলে জেরক্স করে নিলে কিন্তু তোমাকে ওই 800, 1000, 1200 টাকা খরচ করতে হচ্ছে না। এবং মডিউল 3-তে আসি। মডিউল 3-তে সব ভুতুড়ে গ্রন্থটা রয়েছে, সব ভুতুড়ে। এটার যে দামটা পড়ছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা সম্ভবত 500 টাকা, এই যে 500 টাকা এখানে লেখা রয়েছে, 500 টাকা, 500 টাকা দাম পড়ছে, এই মানে প্রিন্ট 500 টাকা। এবার এখান থেকে তো তোমরা ডিসকাউন্ট পাবে। তাহলে এই বইটা তোমরা কিনলেও কিনতে পারো, কিংবা আমি যেভাবে বললাম যে গল্পগুলো এখানে ভালো করে বুঝে রাখো, 42খানা গল্প আছে এখানে। তাহলে 42খানা গল্প কিন্তু তোমার লাগছে না। তবে গল্পগুলো খুব মজাদার গল্প, যদি কিনতে চাও তাহলে কিনে নিতে পারো। কিন্তু যদি তোমার একান্তই সমস্যা থাকে তাহলে তোমরা এই 15টা গল্প তোমরা কিন্তু জেরক্স করে নিতে পারো। কিভাবে জেরক্স করবে? তাহলে লাইব্রেরির বই তো রয়েছেই, এছাড়া স্যার ম্যাডামরা যখন পড়াবেন তখন অবশ্যই তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবেন, ওই পিডিএফটা তোমরা কিন্তু জেরক্স করে নিও, তাহলেই হয়ে যাবে। এরপর চলো আমরা সিসি 7-এ আসি। সিসি 7-এর মধ্যে রয়েছে দুটো উপন্যাস আর একখানা ছোট গল্পের জায়গা। অর্থাৎ মডিউল 3-তে রয়েছে রবীন্দ্রনাথের বেশ কিছু গল্পগুচ্ছ থেকে ছোট গল্প। এখানে মডিউল 1-এ রয়েছে কপালকুণ্ডলা। দেখো, বঙ্কিমচন্দ্রের রচনাবলীটা, অর্থাৎ উপন্যাসের যে রচনাবলী এক, এটা কিন্তু খুব যে বেশি টাকা দাম পড়বে তা নয়। তোমরা রচনাবলীও কিনে নিতে পারো, কারণ ভবিষ্যতে বঙ্কিমচন্দ্র লাগলেও লাগতে পারে। আর কপালকুণ্ডলা এই বইটা না কিনলে হবে, যে কোনো দোকানে গিয়ে, কলেজ স্ট্রিটে গিয়ে, যেখান থেকে হোক, তবে একবারে বইগুলো কিনতে পারলে খুব ভালো হয়, সেখানে ডিসকাউন্টটা তোমরা একটু বেশি পাবে। কপালকুণ্ডলা কিনতে পারো। যেমন এই বইটার দাম পড়েছিল হচ্ছে 100 টাকা, তাহলে 100 টাকা দাম রয়েছে, এখান থেকে 20% ডিসকাউন্ট, আমার দাম হয়ে গেল 80 টাকা। এই বইটা কিনলে কিনতে পারো কপালকুণ্ডলা। এবং কপালকুণ্ডলার সঙ্গে এখানে কিন্তু বেশ কিছু বিষয়গুলোকে আলোচনা করে দেওয়া হয়েছে, অর্থাৎ টিকা হিসেবে কিন্তু আলোচনা করে দেওয়া আছে, তাই এই বইটাও তুমি কিনতে পারো। এরপর মডিউল 2-তে আসি। মডিউল 2-তে পদ্মা নদীর মাঝি, এই বইটা অনবদ্য একটা বই। দেখো, ডক্টর ফাল্গুনী ভট্টাচার্য, অনবদ্য একটা বই। এই বইটা তোমরা কিন্তু কিনতেই পারো, কোনো সমস্যা নেই। এই বইটার দাম পড়েছে 180 টাকা। এবার এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে। এই বইটা করলে কি হবে, এখান থেকে তোমরা কিন্তু অনেক রকমের প্রশ্ন উত্তর সহ আলোচনা পেয়ে যাবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এখানে কিন্তু মূল উপন্যাসটা পাবে না, মূল উপন্যাস এখানে নেই, এখানে শুধুমাত্র উপন্যাস প্রসঙ্গে কথা আছে।
ব্যাপারটা কি আমি বোঝাতে পারছি? এইটা কিন্তু মূল উপন্যাসের গ্রন্থ নয়, মূল উপন্যাসের বই কিন্তু তোমাকে আলাদা কিনতে হবে। এখানে বলে রাখি, কলেজ স্ট্রিটে গিয়ে জিজ্ঞাসা করবে যে এমন কোনো কি বই প্রকাশ পেয়েছে যেটার সঙ্গে মেন উপন্যাসটাও আছে এবং সমালোচনাও আছে। যদি পাও তাহলে খুব ভালো হবে। ভালো করে বোঝো, এই ধরনের বই কিন্তু খুব কম থাকে, আবার নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে তোমার স্যার যদি কোশ্চেন অ্যান্সার লিখিয়ে দেন তাহলে ঠিক আছে, খুব ভালো। আর যদি না থাকেন স্যার কোনো বা ম্যাডাম কোনো, তাহলে এই বইটা অবশ্যই কিনে নিতে পারো। এখান থেকে নোটস নিজেকে বানিয়ে নিতে হবে। এরপর আসি পরবর্তী স্টেপ, অর্থাৎ মডিউল 3। দেখো গল্পগুচ্ছ। এই একটা গল্পগুচ্ছ বাংলা অনার্স বা বাংলা মেজরের ছেলে মেয়েদের কাছে থাকাটা খুব দরকার। এই গল্পগুচ্ছটা তোমরা কিনে নিতে পারো। এই গল্পগুচ্ছটার দাম পড়েছে, আমি বলে দিচ্ছি, 210 টাকা। তাহলে এখান থেকে ডিসকাউন্ট 210 টাকা এই বইটার দাম। তাহলে গল্পগুচ্ছ কিন্তু একটা কিনে নিতে পারো। আর যদি মনে হয় যে না আমি কিনবো না, তাহলে ওই একটাই অপশান রয়েছে, তাহলে গল্পগুচ্ছ বই লাইব্রেরি থেকে বই তোলো, কিংবা কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যদি থাকে তাহলে সেখান থেকে জেরক্স করে নাও। যে টেক্সট কিন্তু পড়তেই হবে, এটা মাথার মধ্যে রাখো। CC 8 এর ব্যাপারটা, CC 8-এ রয়েছে ছন্দ, অলঙ্কার এবং চারটির মতো প্রবন্ধ রয়েছে। প্রবন্ধগুলো তো ওইভাবেই পড়তে হবে। প্রবন্ধ 4 পাতা 5 পাতার এক একটা প্রবন্ধ হবে, সেই প্রবন্ধগুলো জেরক্স করে নিচ্ছ, ওটা মডিউল 3-তে আছে। প্রথম যে বই নীলরতন সেন ছন্দ, এই ছন্দের বইটা তোমরা কিনতে পারো। এছাড়াও তোমাদের সিলেবাসে দেখবে যে সমস্ত লেখকদের ছন্দের বই রয়েছে, সেই সমস্ত ছন্দের বইগুলো কিন্তু তোমরা কিনতে পারো। এই বইটা যেমন আমার একটু বেশি দাম পড়েছে, 450 টাকা। দরকার নেই 450 টাকার বই, তুমি কম দামি বই কেনো, কোনো সমস্যা নেই। একই জিনিস আছে, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে, এটাতে একটু বিস্তারিতভাবে আছে, আর কিছু না। ভালো করে দেখে রাখো। গল্পের নীলরতন সেন লিখেছেন, আর বইটার নাম আধুনিক বাংলা ছন্দ। এই বইটাও কিনলে কিনতে পারো নীলরতন সেনের, কিংবা অন্যান্য জীবেন্দ্র সিংহের বই কিনতে পারো। জীবেন্দ্র সিংহের যেমন আমার অলঙ্কারের বই, অনেকটাই পুরনো বই, অলঙ্কারের বই, জীবেন্দ্র সিংহ রায়, এনার ছন্দেরও বই আছে, অলঙ্কারেরও বই আছে, ঠিক আছে। এছাড়া এই বইটার দাম পড়েছিল সেই সময় 65 টাকা, এখন ধরে নিচ্ছে এটার দাম 80 টাকাই হয়েছে। 65, এই বই, এইরকম চটি বই তুমি কিনে নাও, এইরকম মোটা বই নাই বা কিনলে। তাহলে আমি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কোন কোন বইগুলো কিনতে হচ্ছে।
ছন্দ আর অলঙ্কারের বইটা তোমাদেরকে অনুরোধ করবো কিনে নাও, কারণ ছন্দ অলঙ্কার তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই যে ছন্দ, বাংলার যদি কোনো অঙ্ক থেকে থাকে তাহলে এইটা ছন্দ, তোমাকে ছন্দ কিন্তু প্র্যাকটিস করতে হবে, অলঙ্কার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে তুমি কিন্তু পারবে না। তাই ভালো করে বুঝে নাও যে এই বইগুলো কিন্তু কিনতে হবে। এছাড়া কোনগুলো জেরক্স করে নিলেও চলবে সেই সম্পর্কে আলোচনা করে দিলাম। আবার একবার বলে দিই, যদি তোমরা কেউ অনলাইন পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নম্বর আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ।